ঠিক আছে, এই কম্বোটা যারা পারচেস করবে তাদের জন্য থাকবে আপনার একটা রানী গোল্ড বডি ক্রিম ফ্রি।
আচ্ছা,
এক জগতে ভাই আজকে ভাইরাল আজকে দুবাই রানী গোল্ড হোয়াইটেনিং কম্বো প্যাকেজ।
ওকে ওকে, কি কি আইটেম আছে আজকে?
এখানে ভাই দুবাই রানী গোল্ড নাইট ক্রিম, হ্যাঁ একদম একশো পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
ওকে, এটা কি অরিজিনাল দুবাইয়ের?
তো কিভাবে চিনবেন তো দেখাই দেবো। আবার এরকম কম্বো কন্টিনিউ রেগুলার দুইটা বা তিনটা ইউজ করবেন, আপনি একদম পার্মানেন্ট ভাবে একটা রেজাল্ট পেয়ে যাবেন।
পার্মানেন্ট একটা রেজাল্ট পেয়ে যাবেন হোয়াইটেনিং।
ঠিক আছে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য সেই ভাইরাল একটি কম্বো কেস দুবাই রানী গোল্ড।
ওকে, দুবাইয়ের রানী গোল্ড।
হ্যাঁ, অনলাইন জগতে ভাই আজকে ভাইরাল আজকে দুবাই রানী গোল্ড হোয়াইটেনিং কম্বো প্যাকেজ।
ওকে, কি কি আইটেম আছে আজকে?
এখানে ভাই একটা আইটেম আছে দুবাই রানী gold whitening face wash, আরেকটা আছে আপনার হ্যাঁ কোলাজেন সমৃদ্ধ, আরেকটা আছে আপনার দুবাই রানী গোল্ড রানী নাইট সিরাম, যেটা সবচেয়ে ভাইরাল, হ্যাঁ অরিজিনাল কোরিয়ান দুবাই রানী গোল্ড সিরাম, আর হচ্ছে ভাই একটা দুবাই রানী গোল্ড নাইট ক্রিম, হ্যাঁ দুবাই রানী গোল্ড নাইট ক্রিম, হ্যাঁ একদম একশো পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
Face wash, ওকে, কোলাজেনের নাকি? ওকে, এটা তো কোরিয়ান নাকি? Night cream. ওকে, এটা কি অরিজিনাল দুবাইয়ের?
তো কীভাবে চিনবেন তো দেখাই দেবো আমরা আজকে ভিডিওতে।
ওকে, তারপর পাশে আবার এটা কি
ভাই এইটা হচ্ছে আমাদের মূল একটা কম্বো, যারা এই কম্বোটা পারচেস করবে তাদের জন্য একটা আপনার রানী whitening body cream gift.
Gift?
হ্যাঁ এটা বডির জন্য একদম বডি গিফট, আর এটা মুখের জন্য, এটা বডির জন্য, হ্যাঁ ফুল বডি একদম ভিতর থেকে ফর্সা করার জন্য পুরো এটা গিফট করে দিব।
ওকে, ফুল বডিটা কি ফর্সা করার জন্য। ওকে, হোয়াইট আওয়ারা নাকি?
হোয়াইট আয়ুরা, হ্যাঁ এটা হচ্ছে ভাই আপনার হচ্ছে এটার প্রোডাক্ট হচ্ছে আপনার ভিয়েতনামের প্রোডাক্ট, হ্যাঁ ভিয়েতনাম হবে বা ফিলিপাইন, তো লেখা দেখা যাচ্ছে না।
এটা কোন দেশি? ভিয়েতনামের। আচ্ছা, কান্ট্রি নেম লেখা আছে, সমস্যা নেই।
হ্যাঁ এগুলো সম্ভবত আপনার ভাই ফিলিপাইন বা ভিয়েতনামের প্রোডাক্ট হয়, খুব ভালো, খুবই পপুলার।
আচ্ছা আচ্ছা,
হোয়াইট আয়ুরা অনেক ভালো, রানী নামে পরিচিত।
হুম হুম, স্ক্যানার আছে, স্ক্যানার দিয়ে চেক করলেও বেরো বেরোবে।
হ্যাঁ স্ক্রিনার আছে, বারকোড আছে, এই জায়গায় ভাই বারকোড আছে, বারকোড চেক করে নিতে পারবেন। ঠিক আছে, সব কিছু ডিটেলস দেওয়া আছে।
ওকে, তো ঠিক আছে, কম্বোটা কি কি এখানে?
যারা এই কম্বোটা পারচেস করবে তাদের জন্য ভাই কম্বোতে ভাই থাকবে একটা ফেস ওয়াশ, একটা রানী সিরাম, দুবাই রানী গোল্ড সিরাম, আর একটা থাকবে দুবাই রানী গোল্ড নাইট ক্রিম।
আচ্ছা, ওকে, নাইট ক্রিম।
এটা হচ্ছে আমাদের একটা কম্বো। ঠিক আছে, এই কম্বোটা যারা পারচেস করবে তাদের জন্য থাকবে আপনার একটা রানী গোল্ড বডি ক্রিম ফ্রি, একদম ধামাকা অফার পেয়ে যাবেন যারা এই কম্বোটা পারচেস করবেন।
আচ্ছা, ওকে, ধামাকা কিন্তু অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে,
তো ঠিক আছে, আর এগুলো হলো প্যাকেট নাকি?
এগুলো হচ্ছে এগুলোর প্যাকেট। জি ভাই, এগুলো হচ্ছে এগুলোর প্যাকেট।
আচ্ছা,
তো কোনটা কিভাবে চিনবেন অরিজিনাল সবকিছু আমি ডিটেলস দেখাই দেবো আপনাদের, সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন।
হুম,
ঠিক আছে,
ওকে, তো ঠিক আছে, আমরা প্রাইসে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা বলে দিই। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain Plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন।
ওকে, তো ঠিক আছে, আমরা যেহেতু একদম নিউ কালেকশন,
তো হ্যাঁ, নিউ কালেকশন, সবচেয়ে ভাইরাল এবং ডিমান্ডিং প্রোডাক্ট, সবচেয়ে বেস্ট অনলাইনে এখন বর্তমানে সবচেয়ে কমন প্রোডাক্ট দুবাই রানী গোল্ড নামে পরিচিত, সবাই চিনে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য দুবাই রানী gold whitening combo প্যাকেজ।
দুবাই রানী gold নিয়ে।
জি, এখানে সব ক্লোজিং সমৃদ্ধ প্রোডাক্ট, খুবই ভালো, খুবই পপুলার, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এটা আপনার হচ্ছে দুবাই রানী gold night cream, আপনার হচ্ছে গ্লোটা সমৃদ্ধ, কোনো side effect নেই, কোনো পার্শ্ব, হ্যাঁ ফর্সার জন্য বেস্ট।
ওকে, night cream, ওকে, whitening, glutathione মানে হলো ফর্সার জন্য বেস্ট, থ্রি ডেজ হোয়াইটেনিং এবং স্পট আউটও একটা কাজ করবে, কালো দাগ থাকলে ওটা দূর করবে তিন দিনের ভিতরে।
আর জি জি, আর আপনার স্পট আউটের কাজ করবে, প্লাস হোয়াইটেনিং এর কাজ করবে। জি, আর অনেক আপু অ্যান্ড ভাইয়ারা জানে দুবাই মেয়েদের চেহারা দেখলে বুঝতে পারেন কিরকম ফর্সা। দুবাই মেয়েরা কিন্তু কোনো আপনার কালো থাকে না, তারা সবচেয়ে ভালো ডিমান্ডিং প্রোডাক্টগুলো গিয়ে ইউজ করে, তাদের জন্য স্কিনটা তাদের সতেজ ভালো থাকে, কোনো সাইড এফেক্ট হয় না।
ওকে, আচ্ছা আচ্ছা,
তার জন্য আজকে নিয়ে আসলাম দুবাই রানী গোল্ড whitening combo package.
ওকে
তো আমি ডিটেলস বলে দেবো কোনটা কীভাবে ইউজ করবেন আর কোনটা কীভাবে চিনবেন, সব ডিটেলস দেখাই দেবো।
ওকে, হ্যাঁ ওকে
তো অতি ফার্স্ট হচ্ছে আমাদের ফেস ওয়াশটা, যেটা দিয়ে আগে আপনার ফেস ওয়াশটা দিয়ে মুখটা ক্লিন করতে হয়। এটা হচ্ছে আপনার কাভার হচ্ছে এটা, ঠিক আছে? এটা কাভার এটা, হ্যাঁ, অ্যান্টি এজিং এর কাজ করবে, হোয়াইটিং এর কাজ করবে ভাই, স্কিনের আপনার যদি বয়স্ক ছাপ থাকে ওটারও কাজ করবে, প্লাস যদি ব্রন স্পট থাকে ওগুলো এই যে এখানে লেখা আছে ভাই দেখেন, anti age, acne, oil control, deep clean.
ওকে, অ্যান্টি এজিং এর কাজ করবে নাকি? সব কিছু লেখা আছে। হুম হুম,
একটা ফেস ওয়াশে আপনি অল সব পেয়ে যাচ্ছেন, একটা ফেস ওয়াশের মাধ্যমে সব পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
সব কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। ওকে, কত এম এল এর এটা?
এটার পরিমাণ ভাই হচ্ছে আপনার একশো বিশ এম এল, হ্যাঁ একশো বিশ এম এল এর,
একশো বিশ এম এল এর। হ্যাঁ, এই যে এখানে লেখা আছে পিছনে একশো বিশ এম এল এর।
একশো বিশ এম এল এর একটা ফেস ওয়াশ, ঠিক আছে?
ওকে,
সবচেয়ে ভালো এই ফেস ওয়াশটা দুই থেকে তিন মাস চলে যাবে আপনার, ঠিক আছে?
একটা ইউজ করলেই মানে দুই থেকে তিন মাস।
আর এই জায়গায় ভাই আপনার বারকোড আছে, স্ক্যানার করে দেখে নিতে পারবেন, ঠিক আছে? খুব ভালো, খুবই পপুলার।
ওকে,
এই জায়গায় আপনার লোগো দেওয়া আছে, নিয়ম কানুন সব এই জায়গায় সব লেখা আছে, ঠিক আছে?
নিয়ম কানুন দেওয়া আছে, একদম ভিতর থেকে ক্লিন করবে, ডিপ ক্লিন করবে।
আর এটা আপনার এই দেখেন কি দিয়ে তৈরি ভাই, serum twenty four K gold serum, চব্বিশ কে গোল্ড, তারপরে আপনার আরো দুইটা জিনিস আছে, এগুলো দিয়ে আপনার তৈরি, কোনো পার্শ্ব দিকে নেই, কোনো সাইড এফেক্ট নেই ভাই, একদম প্রাকৃতিক ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি, কোনো সাইড এফেক্ট নেই এসব প্রোডাক্টে।
ওকে, একনি প্রবলেম থাকলে একনি প্রবলেম গুলো সলভ করবে।
হুম, সবচেয়ে ভালো, সবচেয়ে পপুলার একটি প্রোডাক্ট।
ওকে, একশো বিশ এম এল এর।
একশো বিশ এম এল একটা ফেস ওয়াশ, কোলাজেন সমৃদ্ধ।
আচ্ছা, তা আমরা এখন সিঙ্গেল প্রাইসে যাই নাকি?
এটার সিঙ্গেল প্রাইস বলতে পারো, কমো প্রাইস বলতে। এটা হচ্ছে দুবাই রানী গোল্ড ফেস ওয়াশ, এটার প্রাইস হচ্ছে ভাই অনলি সাতশো পঞ্চাশ টাকা, সিঙ্গেল প্রাইস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ সিঙ্গেল price.
জি, এটা গেল ফেস ওয়াশ, ঠিক আছে?
Okay, face wash.
তারপর হচ্ছে আপনার দুবাই রানী গোল্ড রানী সিরাম, যেটা বর্তমানে এটার ভিতরে কিন্তু দুইটা কোয়ালিটি ভাই আছে, একটা দেশি প্রোডাক্ট আছে, একটা কোরিয়ান প্রোডাক্ট আছে।
Okay, এটা তো কোরিয়ান, কোরিয়ান প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা অবশ্যই কোরিয়ানটা চিনবেন কি এই যে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ানটা, twenty four K gold Korean লেখা থাকবে, জি।
আচ্ছা আচ্ছা, টোয়েন্টি ফোর কে গোল্ড মাঝখানে লেখা থাকবে, আর যেটা ডুপ্লিকেট এটা মাঝখানে লেখা থাকবে না।
আর আপনার ওটা লেখা থাকবে না। আর যেটা অরিজিনাল এটা এই জায়গায় ভাই খুদাই করা লেখা থাকবে। লেখাটা অনেকে আছে এখন বাংলাদেশে বারো আছে একটা, এটা নখ দিয়ে ঘষলে উঠা যায়, উপরে লাগানো থাকে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর এটা যদি আপনি নখ দিয়ে ঘষেন ভাই সারাদিন উঠাইতে পারবেন না, এটা কাচের ভিতরে লাগানো।
ওকে,
তারপরে এই যে থ্রি ডাব্লু ক্লিনিক লেখাটা, এই লেখাটাও আপনার কাচের ভিতরে লেখা, ঠিক আছে?
হুম হুম,
আর যেটা লোকালটা ওটা বড় লেখা থাকবে, এটা তো ছোট আকারে, আর যেটা ওটা বড় আকারে থাকবে ওটা হচ্ছে লোকাল।
ওকে, ওকে, হুম হুম,
তারপরে ভাই এই যে এই জায়গায় মেড ইন কোরিয়ান খুদাই করা লেখা থাকবে একদম। আর এটা আপনার নখ দিয়ে যদি সারাদিন ঘষেন তারপরে উঠবো না, ঠিক আছে?
ওকে, অরিজিনালটা দেখে নেবেন ভিউয়ার্স।
আর আপনার হ্যাঁ অরিজিনালটা, আর অরিজিনালটা আরেকটা পদ্ধতি দেখাই দেয়, যেটা অরিজিনাল ওটা যদি আপনি এইভাবে কাটতে করেন পড়বো না।
ওকে,
অনেকগুলো আছে এইভাবে কাটতে করলে পড়ে যায়, এটা সহজে পড়বো না আপনার, এতটা ঘন অনেকটা ফিটনেস ভালো, আর ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওকে, এতটা ঘন অরিজিনাল প্রোডাক্টগুলো এরকম, আর গোল্ড এসেন্স কিন্তু গুড়ি গুড়ি দেওয়া আছে ভিতরে।
জি জি। আর এটার রিভিউ কিন্তু আমার এই চ্যানেলে অনেক আছে, অনেক অনেক রিভিউ দেখছেন এটা। তো আশা করি লোকাল প্রোডাক্ট আমরা সেল করি না, অরিজিনালটা সেল করি।
ওকে
আমাদের ভিডিওতে যেটা দেখছেন সেম প্রোডাক্টটা ডেলিভারি ম্যানের কাছে খুলে চেক করে দেখে নেবেন, যদি না হয় সাথে সাথে আপনি আশা দেওয়া নেবেন, একদম গ্যারান্টি, ঠিক আছে?
ওকে,
অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন টোয়েন্টি ফোর কে গোল্ড রানি সিরাম।
তো ঠিক আছে, এটা সিঙ্গেল প্রাইস আমরা জানি
এটা ভাই আমাদের সিঙ্গেল প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা, রেগুলার প্রাইস ষোলোশো পঞ্চাশ, অরিজিনাল দুবাই রানী গোল্ড সিরাম, ঠিক আছে?
ষোলোশো পঞ্চাশ। Okay okay,
তারপরে আসছে ভাই আপনার whitening cream, Dubai Rani gold whitening cream, Dubai, হ্যাঁ দুবাই গ্লোটা হোয়াইটেনিং নাইট ক্রিম, ঠিক আছে?
whitening cream, night cream.
এটা three D whitening একটা চেঞ্জ পাবেন, স্পট আউট প্লাস আপনার একনি আউট প্লাস হোয়াইটেনিং এর কাজ করবে, ঠিক আছে?
Okay, হুম হুম, ওকে, আমরা একটু আনবক্স করে দেখি নাকি?
এটা দুবাই রানী গোল্ড হোয়াইটেনিং ক্রিম, হ্যাঁ আনবক্স করে দেই, দেখেন ইনটেক প্যাকেট, হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনার যে যেই কয় পিস লাগে নিতে পারেন, ঠিক আছে?
হিউজ কালেকশন কিন্তু আছে। ওকে, মেড ইন দুবাই লেখা আছে,
এই যে দেখেন ভাই কি সুন্দর, দেখেন, আরে অসাধারণ ভাই,
একদম মানে ডায়মন্ড কাট, ডায়মন্ড ডায়মন্ডের মতো দেখা যাচ্ছে।
দেখেন। হ্যাঁ দুবাইয়ের প্রোডাক্ট তো ভাই বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, অনেক পপুলার প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ ওকে, আমরা একটু ভিতরটা দেখি।
তো একটু ভিতরে দেখাই দিই, দেখেন ভিতরে ডিজাইনটা কি সুন্দর ভাই, অসাধারণ ডিজাইনও কোয়ালিটিও সম্পূর্ণ অরিজিনাল দুবাই রানী গোল্ড নাইট ক্রিম।
এখানে ডায়মন্ডের
দেখেন কালারটা, হ্যাঁ হোয়াইটের ভিতরে হালকা একটু কালারটা আছে, পিঙ্ক পিঙ্কিশ কালারটা দেয়, ঠিক আছে।
একদম হোয়াইট নাকি হোয়াইট কালার থাকবে, পিঙ্ক পিঙ্ক হালকা পিঙ্কিশ লাগে।
অনেক ভালো, অনেক পপুলার ক্রিমটা, খুবই ভালো, খুবই পপুলার।
ওকে,
এটা হচ্ছে আপনার অরিজিনাল দুবাই রানী গোল্ড ক্রিম, ঠিক আছে।
দুবাইয়ের কত গ্রামের এটা?
যারা অরিজিনাল প্রোডাক্টটা বা এটার পরিমাণ হচ্ছে পঁয়ত্রিশ গ্রাম হবে সম্ভবত, বা পঁচিশ গ্রাম, তো কোনো জায়গাতে হ্যাঁ পঁচিশ পঁয়ত্রিশ গ্রামের পরিমাণ মতোই হয় এগুলা।
হয়তো পঁচিশ গ্রাম এরকম, পঁচিশ ত্রিশ এরকমই এরকমই হবে। আচ্ছা যাই হোক,
একদম আপডেট প্রোডাক্ট ভাই, লেটেস্ট চব্বিশ সালের প্রোডাক্ট, একদম লেটেস্ট, হ্যাঁ ম্যানুফ্যাকচারিং।
চব্বিশ সালে ম্যানুফ্যাকচার হয়েছে চব্বিশ সাল, আর এক্সপায়ার ডেট হবে সাতাশ সালে।
জি এটা হয়তো সম্ভবত ভাই পঁচিশ গ্রাম বা পঁয়ত্রিশ গ্রামের মতো হয়, ঠিক আছে।
ওকে, এই দুইটার ভিতরে।
অনেক ভালো, অনেক পপুলার ক্রিম। এটা হচ্ছে দুবাই রানী গোল্ড নাইট ক্রিম, ঠিক আছে, সবচেয়ে ভালো।
ওকে ওকে, তার মানে আজকে হলো তিনটা কালেকশন নিয়ে আজকে একটা প্যাকেজ নাকি?
তিনটা একটা কম্বো, জি এটা হচ্ছে আমাদের কম্বো।
এটা প্রাইস কিরকম সিঙ্গেল?
এটার সিঙ্গেল প্রাইস হচ্ছে ভাই এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ অরিজিনাল দুবাই রানী গোল্ড এক হাজার পঞ্চাশ।
প্রাইস তো অনেক দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই এগুলো অনেক ভালো কোয়ালিটি প্রোডাক্ট, তার জন্য একটু রেটও বেশি।
হ্যাঁ হ্যাঁ ওকে
সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। আর এটা হচ্ছে অরিজিনালটা আপনার, এই জায়গায় আপনার বারকোড আছে, বারকোড দেখে নিতে পারবেন।
ওকে হুম
তারপরে এখানে ভাই মেড ইন দুবাই লেখা আছে, অরিজিনাল প্রোডাক্টে মেড ইন দুবাই, তিনটা লোগো দেওয়া থাকবে।
ওকে, তিনটা লোগো দেওয়া থাকবে নিচে,
আর আপনার কৌটার কালারটা দেখলে তো বুঝতে পারবেন ভাই কি অসাধারণ কালার, দেখছেন।
একদম গোল্ডেনের মতো চকচক করতেছে।
যদি এই কৌটা দিয়ে আপনি সিঙ্গেল কোনো খানে কিনেন সর্বনিম্ন আড়াইশো থেকে তিনশো টাকা কৌটাই নিবে, যদি আপনি কোনো যন্ত্রপাতি রাখতে চান কসমেটিক।
আচ্ছা আচ্ছা ওকে, তা তিনটা কালেকশন নিয়ে আজকে প্যাকেজ।
দেখছেন কি সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা প্যাকেজ সিঙ্গেল প্রাইসও বলে দিলাম আর কম্বো প্রাইসটা বলে দেবো, একদম ধামাকা অফার।
তাই আমরা সিঙ্গেল প্রাইসে তো দেখতেছেন অনেক প্রাইস, কম্বোতে একদম কম প্রাইসে পেয়ে যাবেন।
যদি কম্বোটা নেন তাদের জন্য কিন্তু একটা বডি ক্রিম গিফট থাকবে, একদম রানি body cream Gift, ঠিক আছে।
Okay, body cream gift. Okay,
white আইউরার ব্র্যান্ডে আপনার সিঙ্গেল প্রাইসটা বলে দিই আর কম্বো প্রাইসটা বলে দিই। আমাদের এটা সিঙ্গেল প্রাইস হচ্ছে ভাই সাতশো পঞ্চাশ টাকা, আর আপনার সিরামটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ, আর নাইট ক্রিমটা হচ্ছে এক হাজার পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। ওকে ওকে,
তাহলে ভাই আমাদের পুরো কম্বো আসে অনলি চৌত্রিশশো পঞ্চাশ টাকা, চৌত্রিশশো পঞ্চাশ টাকা এই কম্বোটা চলে আসে সিঙ্গেল প্রাইসে।
পঞ্চাশ টাকা। ওকে, তিন হাজার চারশো পঞ্চাশ টাকা চলে আসছে সিঙ্গেল প্রাইস।
যদি এই কম্বোটা কেউ পারচেস করেন ভাই তাদের জন্য রাখবো অনলি আপনার তিন হাজার পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ টাকা।
ওকে, তো কম্বোটা তিন হাজার পঞ্চাশ টাকা,
তাহলে ভাই ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন চারশো টাকা, চারশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে তিন হাজার পঞ্চাশ টাকায়।
এই কম্বোটা যারা পারচেস করবেন তাদের জন্য রাখবো অনলি তিন হাজার টাকা। দুবাই রানী গোল্ড হোয়াইটেনিং combo প্যাকেজ মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা, একদম তিন হাজার টাকা দেবো ফিক্স যান, তিন হাজার টাকা।
লাস্ট প্রাইস কি তিন হাজার? তিন হাজার টাকা।
সাথে একটা ভাই আপনার পুতুল বডি ক্রিম গিফট, ঠিক আছে।
বডি ক্রিম কিন্তু গিফট।
পুতুল নামে পরিচিত, রানী নামে পরিচিত, যাই যেটার নামে চিনে, ঠিক আছে।
ওকে, ধামাকা কিন্তু অফার। হ্যাঁ হ্যাঁ,
সবচেয়ে বেস্ট কোয়ালিটি, এটা হচ্ছে বডির জন্য আর এটা হচ্ছে মুখের জন্য, ঠিক আছে।
মুখের জন্য। আচ্ছা, এরকম প্যাকেজ কয়টা নিলে কাজ হান্ড্রেড পার্সেন্ট?
একদম পুরো এরকম প্যাকেজ ভাই কন্টিনিউ আপনি দুইটা বা তিনটা ইউজ করলে না ফাল লাগবে না।
দুই থেকে তিনটা হান্ড্রেড পার্সেন্ট একটা কাজ আসবে,
হ্যাঁ দুইটা বা তিনটা ইউজ করবেন হান্ড্রেড পার্সেন্ট ভাই রেজাল্ট পাবেন। আর একটা ইউজ করলে ভাই রেজাল্ট পেয়ে যাবেন, একটা ইউজ করলে আপনি রেজাল্ট পেয়ে যাবেন।
একটাতেই রেজাল্ট পাবে।
এবার সবচেয়ে ভালো কোয়ালিটি প্রোডাক্ট দুবাই প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার দুবাই রানী গোল্ড।
ওকে ওকে, সবার স্কিন আসলে একরকম না, কেউ একটাতে স্যুট করে, কেউ আবার দুই তিনটা লাগে।
হ্যাঁ অনেকের স্কিন আছে, স্যুট করে না, আবার অনেকে স্যুট করে না। তো আশা করি একটা প্রোডাক্টই আপনার এটা ভাই তিন থেকে চার মাস চলে যায় একটা সিরাম। ফেস ওয়াশটা যাবে দুই মাসের মতো, নাইট ক্রিমটা যাবে আপনার দেড় মাসের মতো।
ওকে
তো একটা কম্বো ইউজ করলে আপনি ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট পেয়ে যাবেন।
ওকে ওকে, মিনিমাম তিন মাস তো যাবে এগুলো, আর সিরামটা তো আরো বেশি যাবে,
আর এর হ্যাঁ ভাই, আর এর আরও বেশি যাবে। আর এরকম কম্বো কন্টিনিউ রেগুলার দুইটা বা তিনটা ইউজ করবেন, আপনি একদম পার্মানেন্টভাবে একটা রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
পার্মানেন্ট একটা রেজাল্ট পেয়ে যাবেন হোয়াইটেনিং। ওকে, আর বডি ক্রিম কিন্তু এরকম একটা পেয়ে যাচ্ছেন, হোয়াইট আওরা পুতুল বডি ক্রিম।
হ্যাঁ, বডি ক্রিম একটা গিফট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ ওকে, তো ঠিক আছে।
হ্যাঁ
আর বডি ক্রিমটার প্রাইস কিরকম?
ভাই, এটা আমাদের রেগুলার প্রাইস পেয়ে যায় সাড়ে ছশো টাকা করে, ছশো পঞ্চাশ টাকা করে আপনার আজকে ধামাকা গিফট করে দিলাম আপুদের জন্য, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, গিফট পেয়ে যাচ্ছেন।
সাড়ে ছয়শো টাকা। ওকে, সাড়ে ছয়শো টাকার একটা প্রোডাক্ট কিন্তু গিফট এই প্যাকেজটার সাথে।
জি,
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে একদম নতুন কালেকশন, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারেন। আর অবশ্যই যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান তারা ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে দেড়শো টাকা। আর ঢাকার ভিতরে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
ওকে, একশো। তো ঠিক আছে, ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
তো আল্লাহ হাফেজ।